দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো তাদের প্রধান শিরোনামে জায়গা করেছে, গভীর রাতে ভয়াবহ আগুন, পুড়ল ৫ মন্ত্রণালয়, তদন্ত ও ক্ষয়ক্ষতি নিরূপণে একাধিক কমিটি, আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের কর্মী ট্রাক চাপায় নিহত, ৬ ঘন্টা ধরে আগুন পুড়েছে স্থানীয় সরকার, সড়ক, ডাক ও টেলিযোগাযোগ ও যুব ও ক্রীড়া এবং শ্রম মন্ত্রণালয়। এছাড়া পাশাপাশি রয়েছে মেঘনায় জাহাজে যে ৭ খুন, সেটি, পরিবার থেকেও বিচ্ছিন্ন ছিলেন গ্রেপ্তার আকাশ। পাশাপাশি অপব্যবহারের ঝুঁকি রয়েই গেল সাইবার সুরক্ষা অধ্যাদেশে। ২৪ ডিসেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৪-এর খসড়া অনুমোদন হয়। অধ্যাদেশের খসড়া অনুমোদনের আগে সব অংশীজনের সঙ্গে আলোচনা হয়নি। অনুমোদিত খসড়ায় বিতর্কিত ধারাগুলোর মধ্যে উল্লেখযোগ্য ৮টি ধারা বাদ দেয়া হয়েছে। এটিও রয়েছে। চলে যাচ্ছে পরের পত্রিকায়। এরপরে দৈনিক jugantor, সচিবালয়ে নাশকতা না দুর্ঘটনা, গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের ১০ ঘন্টার চেষ্টায় আগুন নেভে, ট্রাক চাপায় ফায়ার ফাইটার নিহত, ৫টি মন্ত্রণালয় ও বিভাগের গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই। মানে এই সচিবালয়ে আগুনের ঘটনাটি তারা রেখেছে আসলে, এবং আগুনের কারণ জানা গেলে সেই অনুযায়ী সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান উপদেষ্টা। এবং এরপরে একটি তাদের অনুসন্ধানীমূলক রয়েছে, হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু, একটি প্রতিবেদন রয়েছে। দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনামে জায়গা পেয়েছে, সচিবালয়ে আগুন, ৫ মন্ত্রণালয়ের নথি ছাই, দুর্ঘটনা নাকি নাশকতা, নানা প্রশ্ন সন্দেহ, সংগ্রহ করা হচ্ছে ক্লোজড সার্কিট ক্যামেরার ছবি, ষড়যন্ত্র ও পরিকল্পনা করে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে বলেছেন সারজিস আলম। এবং পাশাপাশি এটিও রয়েছে যে ১০ ঘন্টায় চেষ্টায় নিভল মধ্যরাতে লাগা আগুন। এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদেরও একই প্রধান শিরোনাম, সচিবালয়ে দুর্ঘটনা নাকি নাশকতা, গভীর রাতে আগুন, নির্বাপনে বিড়ম্বনায় ফায়ার সার্ভিস, লাগলো ১০ ঘন্টা, একসঙ্গে ভবনের ৩ স্থানে আগুন নিয়ে কৌতূহল। ৮ মন্ত্রণালয় ও বিভাগের নথিপত্র পুড়ে ছাই, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন। এবং পাশাপাশি রয়েছে বিএনপি, নাগরিক কমিটি, কিংস পার্টি বাহাস। দর্শক, দেখে নিলাম এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।